দুপুরের রান্না শুরু করে দিয়েছি। আজকে নতুন একটা বড় হাঁড়িতে ভাত রান্না করতেছি। এই তো বলক চলে আসছে দেখা যায়। আর এই হাঁড়িতে আছে হলো লাউয়ের তরকারি, লাউ মাছ দিয়ে রান্না করব। আরও রান্না করব হলো এই তো এখানে আছে হইলো দুইটা দেশি মুরগি, কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই তো আরও রান্না করব হলো শাক, শাক রান্না করব। মাছ দিয়ে দিই।
আমি উঠবার পারি না এই টাইট পায়জামা পইরা।
ওইটা এটা ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। ভাত হয়ে গেছে, চুলায় আছে এখনো লাউ। বর্ণিতা যাবে দাওয়াত খেতে। বর্ণিতার পাখি, এটা হয়েছে বর্ণিতার বাজিগর পাখি, তাই না মু?
দেখাও,
হ্যাঁ এই তো, তুমি বলে দাও এটা কি পাখি,
এটা হলো আমার বাজিগর পাখি।
এদিকে তাকাই বলো।
এটা হলো আমার বাজিগর পাখি। আর যারা যারা বাজিগর পাখি পালবেন এই খাবারটা দিবেন।
এই খাবার দিবে?
হ্যাঁ, না হলে পাখি খাবে না।
ও
আর আর ঘাস পাতার মধ্যে কি খায় জানেন?
কি খায়?
ঘাস খায়, পালং শাক খায়, তারপরে হইলো নিম পাতা খায়, সাজনা পাতা খায়, তারপরে হইলো ই খায়, এই যে এই যে এই যে কি কি তুলসী পাতা।
কি খায়? তুলসী পাতাও খায়। তুলসী পাতা খায় কেন? তুলসী পাতা এর কি ঠান্ডা নাকি? আচ্ছা পাখিটা দেখাই, এই যে বর্ণিতার বাজিগর পাখি, বর্ণিতার বাজিগর পাখি, কুটু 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 কুটু।
এই যে আমি দেখাই কি ঘাস খায়।
কি ঘাস খায়? ও এই ঘাস।
এই ঘাস দিবেন, ছোট ছোট হইলে এতটুক ফলাই দিবেন আর এইটুক দিবেন। দেখবেন আমার পাখিকে এখন দিব।
আচ্ছা
আমার পাখি সকালবেলা দিছিলাম, খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছে।
হ্যাঁ, ওদের বেশি কাছে গেলে ওরা খালি লাভ যে এদিকে এদিক ঘুরে।
ও এদিকে এদিক ঘুরে। আচ্ছা এক চুলায় আছে গরম পানি, আর এক চুলায় আছে মুরগির মাংস। আমার বোন রান্না করতেছে। আজকে অনেক রোদ, তাকান যায় না রোদের দিকে। তো আজকে ফ্যাক্টরি বন্ধ, শুক্রবার। সব মশলা দিচ্ছে, আদা রসুন পেস্ট একসাথেই। অনেক রোদ পড়ে গেছে। ফেব্রুয়ারি মাস আসে নাই এখনো, জানুয়ারির আজকে 17 তারিখ না, তাতেই এত গরম আর রোদ ছাদে, মানে অনেক গরম। দে আর একটু, অত বেশি লাগবে না। দুই চুলায় তাড়াতাড়ি রান্না শেষ। মাংস কষায় তারপর প্রেসার কুকারে দিতে হবে। এই জলটা চুলা জল। এখন কষতে থাকবে দেশী মোরগ। দেশী মোরগ কিন্তু কষতে একটু টাইম লাগবে, আস্তে আস্তে কষতে থাক।